কি অবস্থা মনা মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা দেখছেন তারা আজকেও দুইশো চোদ্দো রান টার্গেট দিছে পঞ্চাশ ওভারে তার মধ্যে রিশাদ টি টেন খেলছে চোদ্দো বলে উনচল্লিশ রান নিছে প্রথম ম্যাচে তো যেমন করে নিছে আজকের ম্যাচেও তেমন করে নিছে আজকে আমি খেলা ওই যে কিনা কয় উনিশশো উননব্বই সাল উনিশশো চুরানব্বই সাল উনিশশো আটানব্বই সাল দুই হাজার চার সালের খেলা আজকে বাংলাদেশ ক্রিকেট টিম খেললো তার মধ্যে রিশাদ আছে না রিশাদ কিন্তু একলাই একলাই রিশাদ কিন্তু কী করছে চোদ্দোটা বল খেলে উনচল্লিশ রান নিছে এই হলো টি টেন খেলে ফেলাইছে আর বাকিগুলো আর নুরুল হাসান খেলছে টি টোয়েন্টি ম্যাচ আর বাকিগুলো ফুল পথে পথে যাওয়ার মিছিলে আসার মিছিলে চলছিল বাংলাদেশ ক্রিকেট টিম মায়ের দোয়া ক্রিকেট টিমের ছেলেরা এরা কি ভালো হবে না হ্যাঁ এইটুক রান নিয়ে তোমরা ওদের সাথে আবার ওই ম্যাচের মতো রিশাদ কি ওই ম্যাচের মতো ফির উইকেট পাবে রিশাদের উপরে আবার ওই ভরসা চাপে দিয়ে আমরা কি দেখবো হায় রে মায়ের দোয়া ক্রিকেট টিমের এই অবস্থা কে তার হায় এরা না পারে ব্যাটিং করে না পারে ফিল্ডিং করে আজকে কোন বলারটা বোলিং করবে সেদিন তো রিশাদ করছিল আর মোস্তাফিজেরও ম্যাচ ইয়া করে দিছে আজকে কোন বলারটা করবে ফির আজকেও কি ওমরা দুজনে করবে তোমরা বোলিংও করবে ফির ব্যাটিংও করবে আর তোমরা কি তোমরা কচু কচু।